সকাল সকাল ভিডিওটা শুরু করে দিলাম। তো প্রথমেই মালা গাঁথতে চলে এসেছি। সকালে উঠে অবশ্য সব কাজ করে নিয়েছি, তারপরে বাচ্চাদের টিফিন করে খাইয়ে দিয়েছি, তারপরে যে মালা গাঁথতে চলে এসেছি। তো সবাই মিলে অনেকগুলো ফুল দিয়েছিল আজকে, সবাই মিলে মালা গাঁথা হয়ে গেছে। তারপরে এই যে সিদ্ধ ভাত করে নিয়েছি। সিদ্ধ ভাতের মধ্যে আজকে আমি পটল আলু ভর্তা করেছি, বেগুন ভর্তা আর একটু মাছ ছিল সেটা দিয়ে খেয়ে নিয়েছি। তারপরে এই যে আম পেড়ে নিয়েছিলাম গাছ থেকে, তো সবাই এখন দেখছি কাঁচা আমের আমসত্ত্ব বানাচ্ছে, তো আমিও আজকে বানিয়ে ফেলছি। প্রথমে আমগুলোকে কেটে পরিষ্কার করে সিদ্ধ করে নিয়েছি, তারপরে একটু ছেঁকে নিয়েছি, নেওয়ার পরে কড়াইতে দিয়ে দিয়েছি, একটু তেলের উপরে দিয়েছি, তাহলে কি সুন্দর হবে। তো এই যে এর মধ্যে আমি চিনি আর একটু লবণ দিয়ে দিলাম, আর অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যেহেতু আমার বাচ্চারা খাবে তাই আমি লঙ্কাটা একেবারে কম দিয়েছি। তো এই যে জাল করতে করতে একেবারে গাঢ় হয়ে এসেছে, তখন আমি এই যে প্লেটের উপরে সর্ষের তেল ব্রাশ করে দিয়ে তার উপরে বসিয়ে দিয়েছি। তখন আমি রোদ্রে দিয়ে এসেছি ছাদে। তো এই যে আমার ছেলেকে পাহারা দিতে দিয়ে এসেছি, যেহেতু কাক পাখি আছে অনেক, তাই জন্য একটু বসে গেলেই নিয়ে চলে আসবো। আর তারপরে চলে এসেছি আবারও, এবার তো দুপুরে রান্না বান্না করতেই হবে। তো প্রথমেই আমি মাছগুলোকে সুন্দরভাবে ভেজে নিলাম। নেওয়ার পরে আমি বেগুন আলুর দিয়ে একটা তরকারি রান্না করব, সেটাই আমি রান্না করতে বসিয়ে দিয়েছি। তো এই যে মাছগুলো আমার সব ভাজা হয়ে গেছে, এদিকে কিন্তু আমার ঝোল রেডি করা হয়েছে। যেহেতু জ্যান্ত মাছ তাই একেবারেই পাতলা ঝোল করব, আর এই গরমে মাছের পাতলা ঝোল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমি ঝোলটা সুন্দরভাবে কষিয়ে নিয়ে একেবারে যখন ফুটে উঠেছে তখন আমি মাছগুলো একে একে সব দিয়ে দিলাম। দেওয়ার পরে আমি কিছুক্ষণ রান্না করে নিলেই আমার বাটা মাছের পাতলা ঝোল একেবারে রেডি। আর এদিকে আমি বেগুন আলুটা খুব সুন্দরভাবে রান্না করে নিয়েছিলাম, তারপরে বড়ি ফোড়ন দিয়ে নিয়েছি, আমার এই তরকারিটাও হয়ে গেছে। তো এই যে রান্না বান্না শেষ করে নিয়ে এখন ভাত বাড়তে চলে এসেছি। যেহেতু মাছ খাবে না তার জন্য, আমার হাজব্যান্ড তো মাছ খায় না, তার জন্য এই যে একটা ডিম ভাজি করে নিচ্ছি। তো এই যে ডিম ভাজি আর বেগুন বড়ির তরকারি হলেই ও খাওয়া হয়ে যাবে। তো এই যে মাছ দেখতে কত সুন্দর লাগছে। তো তারপরে আমরা ভাত বেড়ে নিলাম, নেওয়ার পরে ডিমটা ভাজি করে ওকে ভাত দিয়ে দিলাম। তারপরে আমরাও খেয়ে নিলাম, মেয়েকে খাইয়ে দিয়েছি, আর ছেলেটা আমি নিজেও সবাই মিলেই ভাত খেয়ে দিয়ে নিয়েছি। নেওয়ার পরে বিকালে এই যে এই কাজটা করে নিলাম। এটা ব্লাউজের পিস, এই পিছনে হুক আর সামনে বোট গলা। তো দেখতে ব্লাউজটা কিন্তু অনেক সুন্দর। তো এই ব্লাউজটা রেডি করে নিলাম। নেওয়ার পরে প্রচণ্ড গরম পড়ছে, মেয়েটা বলছে আইসক্রিম খাবো আর ছেলেটা বলছে কেক খাবো। তার জন্যে ওর বাবা এই যে একটা কেক আর আইসক্রিমে একসঙ্গে নিয়ে চলে এসেছে। চারিপাশটা কেক আর মাঝখানটা একেবারে আইসক্রিম দিয়ে ভরাট করা। তো খেতে কিন্তু আজকে প্রথমেই খেলাম, খেতে কিন্তু অনেক ভালো লাগলো। তো অলরেডি আমাদের আগে কাটা হয়ে গেছিলো, তারপরে ভিডিও করতে চলে এসেছি। এমনই হয় আমার সঙ্গে, আগে মনে থাকে না ভিডিও করার কথা, পরে গিয়ে মনে পড়ে যায়। তো যাই হোক, ভিডিওটা করে নিলাম। তারপরে এই যে চারজন চার পিস খেয়ে নিচ্ছি, মাঝখানটা আইসক্রিম আর চারপাশটা।